আজকের গল্প বীরবলের হাজির জবাবি। এটা সেই সময়ের কথা যখন বীরবলের বুদ্ধি আর তার কাহিনী রাজ্যের থেকেও আরো অনেক দূর দূর অবধি চর্চিত ছিল। চারিদিকে বীরবলের বুদ্ধিমান আর উপস্থিত জবাবের জয় জয়কার ছড়িয়েছিল। প্রায়শই দরবারে মন্ত্রীরা এবং অন্য রাজ্যের লোকেরা বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করে বীরবলকে পরীক্ষা করত। একবার যখন বাদশাহ আকবর তার দরবারে সকল দরবারির সাথে কোনো এক বিষয় নিয়ে চর্চা করছিলেন, তক্ষুনি অন্য রাজ্য থেকে একটা দূত সংবাদ নিয়ে এলো। হুজুর, আমাদের রাজা আপনার দরবারি বীরবলের কথা অনেক শুনেছেন। আমাদের রাজামশাইয়ের কাছে এমন অনেক প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর কেউ কখনো দিতে পারেনি। এই জন্যই তিনি আপনার কাছে তার সেই সমস্ত প্রশ্নের উত্তর নিতে আমায় পাঠিয়েছেন। আশা করি বীরবল আমায় নিরাশ করবে না। আরে বাহ, এখন তো আমার ভীষণ ইচ্ছে হচ্ছে সেই সমস্ত অনন্য প্রশ্ন জানার। আপনি ব্যাস প্রশ্নগুলো বলুন, বীরবলের কাছে নিশ্চয়ই তার যথাযথ উত্তর থাকবে। দরবারের বাকি লোকেরাও উৎসুকতার সাথে অপেক্ষা করতে লাগলো। দেখা যাক প্রশ্নগুলো এমন কি বিশেষ যার উত্তর খোঁজার জন্য এই মানুষটা এত দূর থেকে এখানে এসেছে। সবাই শ্বাস বন্ধ করে সেই দূতের দিকে তাকিয়ে বসে থাকলো। তখন দূত বলল, ঠিক আছে হুজুর, বীরবলের জন্য আমার প্রথম প্রশ্ন, আকাশে কতগুলো তারা আছে? এটা শুনে সমস্ত দরবারি অবাক হয়ে গেল, কারণ এরকম প্রশ্ন এখনো পর্যন্ত কেউ কখনো শোনেনি। এবারে তাদের ভয় হলো যে বীরবল কি এই কঠিন প্রশ্নের উত্তর কিভাবে দেবে। আজকে যেন বীরবলের সাথে সাথে আমাদের পুরো রাজ্যের বেইজ্জতি না হয়ে যায়। কিছুক্ষণ চিন্তা করার পর বীরবল বলল, একটা ভেড়ার শরীরে যতগুলো লোম, আকাশে তারার সংখ্যাও তত। যদি আপনার কোনো সন্দেহ থাকে তো আপনি গুনে দেখতে পারেন। এই জবাবটা শুনে দূত অবাক হয়ে গেল আর তারপর সে তার পরের প্রশ্নটা করল, এই পৃথিবীর কেন্দ্র কোথায় আছে? আপনি একটু পেছনে, হ্যাঁ আরেকটু পেছনে, পারফেক্ট। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখন ঠিক ওইখানেই পৃথিবীর কেন্দ্র। যদি সন্দেহ থাকে তাহলে মেপে দেখে নিতে পারেন। বীরবলের চালাকি দেখে দূতটা আবার চিন্তায় পড়ে গেল আর তারপর তার তৃতীয় প্রশ্নটা জিজ্ঞাসা করল, বলুন তো আপনার রাজ্যে কতগুলো কাক আছে? 1 2 3 4 5, সব মিলিয়ে 10,312টা কাক আছে আমাদের এই রাজ্যে। আপনি এতটা বিশ্বাসের সাথে কি করে বলছেন? কে জানে, এর থেকে কমও হতে পারে, আবার বেশিও হতে পারে। এতটাই সন্দেহ যখন, তাহলে আপনি নিজেই গুনে নিন। আর হ্যাঁ, যদি আপনি কিছু কম কাক পান তাহলে ভাববেন যে তারা তাদের আত্মীয়ের কাছে হয়তো পাশের গ্রামে গেছে। আর যদি বেশি হয় তাহলে? যদি বেশি হয় তার মানে অন্য রাজ্য থেকে তাদের আত্মীয়েরা আমাদের এই রাজ্যে এসেছে।
বীরবলের কথা শেষ হতেই দরবারে সকলে হা হা করে হেসে উঠল। তখন বীরবলের জবাব শুনে সেই দূতটা চিন্তায় পড়ে গেল। তারপর সে একটা ছড়ি আনালো। আমার শেষ প্রশ্ন এটা যে আপনি কি এই ছড়িটা না কেটে ছোট করতে পারবেন? এটা ভীষণই আজগুবি ধরনের প্রশ্ন ছিল। কিছুক্ষণের জন্য বীরবলও চিন্তায় পড়ে গেল। তারপর বীরবল নিজের উচ্চতার সমান একটা ছড়ি আনতে বলল আর সেই ছড়িটাকে আগের ছড়িটার পাশে রাখলো। এই নিন, এবারে আপনিই বলুন কোন ছড়িটা ছোট। বীরবলের বুদ্ধিমত্তায় ভরা স্বভাব জবাব শুনে পুরো রাজমহল হাততালি দিতে শুরু করলো। সেই দূতের সাথে সাথে বীরবলের হাজির জবাবি আর বুদ্ধিমত্তার জন্য অনেকেই প্রশংসা করল। তারপর সেই দূত নিজের প্রশ্নের জবাব নিয়ে সেখান থেকে চলে গেল। এভাবে বীরবল সমস্ত অনন্য প্রশ্নের আশ্চর্য জবাব দিল।
তবে যাওয়ার আগে এক সেকেন্ড, এই গল্পটি আপনার কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই বলবেন। আর একটা কথা বলুন তো, আপনারা কি হরর স্টোরি দেখেন? ভূত প্রেতের গল্পে আপনাদের ভয় লাগে না তো? কারণ একেবারে লোম খাড়া হয়ে যাওয়ার মতন গল্পের ডেডলি কম্বিনেশন পাওয়া যায় আমাদের আরেকটি ইউটিউব চ্যানেলে, যার নাম primetoons horror bengali. ওই চ্যানেলটার লিঙ্ক আপনি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে তার আগে একটি কথা আমি বলে দিই, আমার শিশু এবং দুর্বল হৃদয়ের বন্ধুরা এই চ্যানেলে ভুলেও যাবেন না, কারণ এই চ্যানেলে ভূত, প্রেত, ডাইনি বুড়ি, শাকচুন্নি, ব্রহ্মদৈত্যের গল্পের এমন ভয়ঙ্কর কালেকশন পাবেন যে আপনার লোম খাড়া হয়ে যাওয়ার গ্যারেন্টি আমাদের। ও, যেতে যেতে আরেকটি শেষ কথা, এই গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি আমার প্রাইমটুনস ফ্যামিলির একজন মূল্যবান মেম্বার, আর আপনাকে আমি কিছুতেই হারাতে চাই না। আমার পরবর্তী ভয়ঙ্কর গল্পটা যখন নিয়ে আসবো তখন আপনার মোবাইলে যাতে সবার প্রথমে নোটিফিকেশন যায় তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তো? পারফেক্ট। আজ থেকে আপনার আর আমার বন্ধুত্ব নিশ্চিত। আপনার নিজের নাম কমেন্ট সেকশনে লিখুন, আমি নিশ্চয়ই রিপ্লাই করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ যুক্ত থাকুন এবং মজা করতে থাকুন।